মৌলিক অবকাঠামো উন্নয়ন করা এবং নগর সংস্কার বাস্তবায়নের লক্ষ্যে রাজধানীর তিন তিনটি পুকুর পুনরুজ্জীবিত ও সুন্দর করার পরিকল্পনা গ্রহণ করেছে আগরতলা পৌর নিগম। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাতে ধরে ওই তিন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে সোমবার। প্রতিটি প্রকল্প হল রাজধানীর সেন্ট্রাল রোডে স্থিত শিববাড়ি পুকুরের সৌন্দর্যায়ন ও উন্নয়ন, ভেটেরিনারি হাসপাতালের লেকের সৌন্দর্যায়ন ও উন্নয়ন এবং উজান অভয়নগর বাজার পুকুরের সৌন্দর্যায়ন ও উন্নয়ন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, পুর নিগমের ডেপুটি মেয়র মল্লিকা দাস দত্ত, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা।
তা আমি ওখানে বসে বলছিলাম যে আগরতলায় হলে, ত্রিপুরাতে হলে কত কথা আমাদের শুনতে হতো। তো দিল্লি তো বড় জায়গা, সেখানে কে কাকে বলবে? ওয়েস্ট বেঙ্গল আমরা কলকাতায়ও দেখেছি জল জমে যায়, কিন্তু এখানে যেটা সবচেয়ে করুণ দৃশ্য সেদিন আমি দেখলাম যে ড্রেন থেকে যে হারে এই নানা রকম প্লাস্টিকের বোতল, কাচের বোতল, বিভিন্ন জিনিস বের করলো স্তূপাকৃত। এদের দায়িত্ব আমাদের নিতে হবে। আমাদের প্রতিটা গলি গালাতে আমরা দেখি এগুলো, আমরা পাশ কেটে আমরা বাড়ি ঘরে দেখবো এটা যা করার করবে, এই হলে তো কতবার করবে সেগুলো, তো দায়িত্ব নিতে হবে সবার। আর গভর্নমেন্ট আপনাদের পাশে আছে, এই বিষয়ে যদি প্রতিবাদ আপনারা করেন যে এটা কেন করলে তুমি, অনেকের রাইট একটা সময় ছিল, রাইট কিন্তু ভাবে যায় এখানে আমি আবর্জনা ফেললো ফেলবো রাস্তায় যে কোনো জায়গায়, সেটা আমার রাইটস অধিকার মনে করতো একটা সময়, কিন্তু আস্তে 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 করে অ্যাওয়ারনেসের মাধ্যমে আপনাদেরও কিন্তু সেই দায়িত্ব নিতে হবে। এখানে মিউনিসিপ্যালিটি বা আমাদের সরকারের তরফ থেকে করলে হবে না, এগুলো করুণ দৃশ্য, এগুলো হবে না। এখানে এই শিববাড়িতে তো আমরা ছোটবেলার থেকে আমরা এখানে ঘোরাফেরা, আমাদের অবাধ বিচরণ বলা যায়। সময়ের জন্য অপেক্ষা করতে হয় কখন যে কোন সময় সময়ের ঘন্টা বাজবে। আজকে সেই সময়টা এসছে যে এখানের যে পুকুরটা তারও সংস্কারের আজকের ডেটে সেটা হচ্ছে। এটা কে করবে, কখন করবে, কোথায় টাকা আসবে, দেখুন চলে এসছে। আমি এখানে বসেছিলাম, আমাদের সেন্ট্রাল জোনের যিনি চেয়ারম্যান উনি বলছেন একটা গেলেই আরেকটা, উনি বলছেন যে মধ্যপাড়াটা এবার করতে হবে। ঠিক আছে, মাথায় রইল অথবা হইব। আমার কর্পোরেটর মহোদয় মহোদয়রা আছেন এখানে, জানি না ওনারা নামলে আবার কি বলবে। তো যেখানে আমরা বিভিন্ন জায়গায় আমরা করছি, এখানে বিস্তারিত আলোচনা হয়েছে কোথায় কোথায় কি করা হয়েছে। ডেভেলপমেন্ট ছাড়া কোনো কথা নেই, ডেভেলপমেন্ট করতে হবে। আগে কি হতো, ডেভেলপমেন্টের নামে এত বছর ধরে শিববাড়ির সংস্কার কেন হলো না, শান্তিপাড়ার কেন?